ধরেন এটা দশতলা একটা ছাদ এবং এই কলমটা হলেন আপনি। এখন যদি এই কলমটা নিচে পড়ে যায় তাহলে কি আপনি বাঁচবেন? অর্থাৎ এই মানুষটা যদি পড়ে যায় দশতলা থেকে আপনি অবশ্যই মারা যাবেন। তো আপনি জানেন যে আপনি যদি ক্যাসিনোতে আপনার টাকাটা ইনভেস্ট করেন, এই টাকাটা অবশ্যই অবশ্যই আপনি লস হবেন। তারপরও আপনি কোন জ্ঞানে, কোন লোভে, কি কারণে এই ক্যাসিনোতে আপনার টাকাটা ইনভেস্ট করেন, সেটা কি আপনি নিজেকে প্রশ্ন করছেন? আপনার অবশ্যই প্রশ্ন করা উচিত। আর এর যদি উত্তর চান সেক্ষেত্রে বলবো, আপনার মূলত এই ক্যাসিনোতে টাকা ডিপোজিট করার মূল কারণ হলো আপনার লোভ এবং আপনার ব্রেন ওয়াশ। আপনি যদি এই কাজটা ঠিকভাবে যদি বুঝতে পারতেন যে আমি দশতলা থেকে পড়ে গেলে আমার বাঁচার সম্ভাবনা যেমন নাই, তেমনিভাবে আমি ক্যাসিনোতে যদি আমার টাকাটা ইনভেস্ট করি সেই টাকাটা আমি কোনোভাবে রিটার্ন সহ ফেরত নিয়ে আমি আসতে পারবো না। আপনি এটা বুঝতে পারলে কখনোই আপনি ক্যাসিনোতে টাকা ইনভেস্ট করতেন না এবং ইনভেস্ট না করে আপনি ভালোভাবে জীবনযাপন করতে পারতেন, কিন্তু আপনি সেটা করবেন না এবং লক্ষ লক্ষ টাকা হেরে এখন এই ভিডিওতে আপনি কমেন্ট করবেন। তাই আপনাদের বারংবার বলি যে আপনি আপনাদের লোভ বা যেটা লালসা সেটা কন্ট্রোল করেন এবং এই কাজটা যদি আপনি করতে পারেন দেখবেন যে আপনার মনে কোনো এরকম দুশ্চিন্তা, খারাপ চিন্তা এবং সহজ উপায়ে বড়লোক হওয়ার কোনো ফন্দি আসবে না। আর যখন এই কাজগুলো আসবে না তখন আপনি কষ্ট করে দেখবেন যে 2, 4, 10 দিন 10 বছর পর হলেও আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে, অর্থাৎ আপনি কিন্তু আপনার দেখবেন যে বাড়ি গাড়ি সব করতে পারবেন। কিন্তু এরকম যদি আপনি একটা অলিক স্বপ্নের দিকে এগিয়ে যান, অর্থাৎ যে স্বপ্ন আপনি কখনো ধরতে পারবেন না, অর্থাৎ যেটা মিথ্যা স্বপ্ন, সেই স্বপ্ন থেকে আপনি কোনোদিন সফলতা বয়ে আনতে পারবেন না, বরং আপনার যা আছে তা কিন্তু সব একে একে কিন্তু নষ্ট হয়ে যাবে, পরিবার ধ্বংস হবে এবং আপনি পরে পস্তাবেন এবং শেষে কি করবেন, ওই আত্মহত্যা করবেন, যা কখনোই করা যাবে না। কারণ আপনার প্রতি আপনার পরিবারের একটা দায়িত্ব আছে এবং আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করবেন এবং বেঁচে থেকে ভালোভাবে এবং মানুষের কথা শুনে এবং সমাজকে মেনে চলেই করবেন। আর এর জন্য আপনাকে অবশ্যই আপনার লোভটাকে কন্ট্রোল করতে হবে। এবং আমি যেমন দশতলা থেকে পড়ে গেলে বাঁচতে পারবো না, ঠিক তেমনি আপনি এখন থেকে ভাববেন যে আমি আমার যে টাকাটা আছে সেই টাকাটা এই ক্যাসিনো যে বিভিন্ন সাইটগুলোতে সেগুলোতে ডিপোজিট করব না। আর যখনই ডিপোজিট করব না তখন দেখবেন যে আপনার টাকাটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু বৃদ্ধি পাবে। যদিও এক মুহূর্তে 10 টাকা থেকে 10 লাখ হবে না, বাট 10 থেকে 20, 20 থেকে 30 এরকম করে বাড়তে বাড়তে আপনার টাকা কিন্তু একসময় অনেক বেশিই হবে। কিন্তু এই যে ক্যাসিনোতে আপনি টাকা যখন ইনভেস্ট করে একদিনে 10 টাকা থেকে 10,000 করবেন, সেই টাকাটা আবার 10 দিন পর দেখবেন যে আপনার মাইনাস 1 লক্ষ টাকা হয়ে গেছে। অর্থাৎ আপনার গরু ছাগল বিক্রি করে ওই 1 লাখ টাকা যে আপনি ডিপোজিট করছেন সেটা শেষ করে ফেলছেন, পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে এবং আপনি পস্তাচ্ছেন বা পস্তাবেন। তাই যারা নতুন আছেন তারা ভিডিওটা দেখে অবশ্যই শিক্ষা নেবেন যে আপনি আর কখনোই ক্যাসিনো খেলায় টাকা ইনভেস্ট করবেন না। আর যারা পুরাতন অলরেডি এই ফাঁদে ফাঁসে গেছেন তারা আর কী করার আছে, তওবা করেন এবং এখন থেকে জেদ নেন যে আমার মনকে আমি কন্ট্রোল করব এই ক্যাসিনো কোম্পানিগুলোকে আমার মনকে কন্ট্রোল করতে দিব না এবং ভালোভাবে আমি সৎ উপার্জনে উপার্জন করব এবং অবশ্য অবশ্য পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করব। তাহলে দেখবেন যে আপনি মন থেকে সব থেকে শান্তি অনুভব করবেন। তো পরে ভিডিও দেখা হবে, সবাইকে ধন্যবাদ।